আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আসছে হচ্ছে ঈদুল আজহা। অনেকে ওয়েট করতেছিলেন যে ঈদুল আজহা উপলক্ষে IT valley কোনো অফার কাস্টমারকে প্রোভাইড করে কিনা। তো তারই ধারাবাহিকতায় আমরা ঈদুল আজহা উপলক্ষে কিছু অফার আপনাদের জন্য সাজিয়েছি। এখানে অফারগুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন। এখানে two in one combo pack, four in one combo pack. এটা হচ্ছে ধারাবাহিক ঈদুল আজহা উপলক্ষে পনেরো দিনের অফার। ঈদের আগের দিন পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে এই অফারগুলো পাবেন। Two in one combo pack, four in one combo pack, laptop carry করার জন্য ব্যাগ, ওয়্যারলেস মাউস এবং মাউস প্যাড সহকারে, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। তবে কোন কোন ল্যাপটপের সর্বোচ্চ অফারটা পাবেন, এটা অবশ্যই ডেফিনেটলি শপে এসে আপনাদেরকে জানতে হবে। তো কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলেও আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা মোটামুটি core i seven, core i five, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, এর ভিতরে three sixty degree, non three sixty degree বেশ কিছু ল্যাপটপ দেখাবো প্রিমিয়াম সেগমেন্টের। তো সর্বপ্রথম আমরা H P elite book X three sixty degree convertible দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, যার জন্য আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে আপনাদের আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটাকে three sixty degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় আরো একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four two zero two in one. এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. এটাকেও থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। যারা টু ইন ওয়ান টাইপের three sixty degree convertible special কিছু চাচ্ছেন, তারা চাইলে আপনারা এটা দেখতে পারেন। আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম ফ্রেশ লুকে আছে। Original colour, original Windows, type C charging. এক ঘন্টায় ল্যাপটপগুলো ফুল চার্জ হয়ে থাকে। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। যাদের টু ইন ওয়ানের প্রতি একটু উইকনেস আছে, তারা চাইলে এই দুইটার যে কোনোটা দেখতে পারেন। দুইটাই হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এবং দুই সবগুলো ল্যাপটপেই পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার এবং তার সাথে পাবেন এই two in one, four in one combo pack সহকারে আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির একটা laptop, Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। যারা অফিস পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, তারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন, স্পেশালি টি ফোরটিন বা টি ফোরটিন এস। এই ল্যাপটপগুলো অফিস পারপাস আমরা কেন বলেছি, কারণ অফিস পারপাস যে ল্যাপটপগুলো হয়, এই ল্যাপটপগুলিতে সাধারণত আর জে ফর্টি ফাইভের পোর্ট লাগে এবং মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সেই ল্যাপটপগুলিতে অ্যাভেলেবেল আছে। টাইপিং এর জন্য কিন্তু লেনোভো কিবোর্ডটা একদম বেস্ট একটা কিবোর্ড। আর এটা কনফিগারেশন খুবই high, Core i seven ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, চোদ্দ inch full H D I P S matte display, RAM S S D দুটোকে আপগ্রেড করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু ক্যাশব্যাক অফার এবং কম্বো প্যাক অফার আপনারা পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো eight four zero G seven, এটা একটা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। বর্তমান বাজারে সবচেয়ে পপুলার মডেল হচ্ছে জি সেভেন। এটা কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। তবে এই ল্যাপটপের প্রতি আমি আপনাদেরকে একটু সতর্ক করে দিচ্ছি, কারণ এই ল্যাপটপগুলো বর্তমান বাজারে কিন্তু কালার করা ল্যাপটপগুলো চলে আসতেছে আমাদের দেশে। কালার করা ল্যাপটপগুলো আমাদের দেশে চলে আসতেছে। কালার করা ল্যাপটপ থাকে, পাশাপাশি ডিসপ্লেগুলো প্রচন্ড পরিমাণে রিপেয়ার করা থাকে। আমি অনেক ল্যাপটপ দেখেছি যাদের ডিসপ্লেগুলো রিপেয়ার করা, ভিতরের পেপার চেঞ্জ করা। সো আপনারা যারা পারচেস করবেন এইটার দিকে একটু ফোকাস করার চেষ্টা করবেন। যদিও সাধারণ কাস্টমারের এত কিছু চেক করার উপায় থাকে না বা তারা জানে না, তবে আপনারা আপনাদের একটা ট্রাস্টেবিলিটি শপ থেকে ল্যাপটপগুলো পারচেস করার চেষ্টা করবেন, যাতে আপনারা ল্যাপটপগুলো একটু লং টাইম ইউজ করতে পারেন। চাইলে আপনারা আমাদের শপে আসতে পারেন, কারণ আমরা আপনাদেরকে বরাবরের মধ্যে বলার চেষ্টা করি, আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা মোটামুটি ডিসকোয়ালিটির ল্যাপটপ সেল করি না, যার জন্য কিন্তু আমাদের প্রাইসটাও বেশি হয়। আর প্রাইসের পাশাপাশি ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটাও হচ্ছে লং টাইমের, প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। তো জি সেভেনের Core i five ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে একদম অফার প্রাইসে দিব মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু কম্বো প্যাক এবং ক্যাশব্যাক দুইটা অফার আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four zero G eight. এটা হচ্ছে Core i seven eleven generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে চাইলেও র্যাম এসএসডি আপনারা দুটোকে কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন, ফুললি ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপের প্রিভিয়াস প্রাইস ছিল বাষট্টি হাজারের উপরে, বর্তমানে চার হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র আটান্ন হাজার পাঁচশো। Core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight four zero G eight, তার উপরে কম্বো প্যাক অফার এবং ক্যাশব্যাক অফার আপনারা পেয়ে যাবেন। চার ঘন্টা থেকে আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ভেরিয়েন্ট, মানে অফিস পারপাস যারা ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য। এটার মডেল হচ্ছে T four nine zero.
ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এমন একটা কোয়ালিটি আছে ল্যাপটপগুলিতে, নিঃসন্দেহে অফিস পারপাস পারচেস করে আপনারা তিন চার বছর ইউজ করতে পারবেন। Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের full H D I P S matte display, original Windows ten, eleven, R J forty five port সহ, এইচডিএমআই পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো। Core i seven ten gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা একটু অফারগুলো আবার দেখে আসি, যদিও আপনাদেরকে আমরা এর আগে বলেছি, তারপরও ভিডিওর মাঝখানে আরেকটু ক্লিয়ার করে বলে দিচ্ছি। আসছে আগামী ঈদুল আজহা উপলক্ষে পনেরো দিনের একদম ধারাবাহিক অফার থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক অফার আপনারা পেয়ে যাবেন, সাথে এক হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন। ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, মাউস ইউজ করার জন্য মাউস প্যাড পাবেন, একদম ফাটাফাটি অফার। আর এই কম্বো প্যাক অফারের সাথে এক হাজার টাকা থেকে দীর্ঘ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, একদম ঈদের আগের দিন পর্যন্ত আপনারা এই অফারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুকের পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে, যারা স্পেশালি অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে H P elite book eight five zero G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাবে শেয়ার গ্রাফিক্স এবং পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, fully metal build এবং ফুল সাইজ কিবোর্ড। তো এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। অনেক অফিস পারপাস তারা পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে সহকারে নিউমেরিক কিবোর্ড সহকারে ল্যাপটপ খুঁজে থাকেন, তারাও চাইলে দেখতে পারেন। ফটোশপ, ইলাস্ট্রেটর অথবা অটোক্যাড বা ম্যাক্সে কাজ করার জন্য খুবই কমফোর্টেবল ল্যাপটপ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আরেকটু মিনিমাম প্রাইজে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। এটার আগে প্রাইস ছিল ছত্রিশ বা সাতত্রিশ হাজার পাঁচশো, বর্তমানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা প্রাইস চলতেছে, বাট এটাতে আর কোনো ডিসকাউন্ট পাবেন না। এটা Core i seven seven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন, ফুললি মেটাল বিল্ড, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি full H D I P S matte display, একদম ফাটাফাটি একটা কন্ডিশন। দেখিয়ে দিচ্ছি লুকসটা, একদম ফ্রেশ লুকে আছে। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি তো পাবেনই, original colour, RAM S S D upgrade করতে পারবেন এবং dual storage facility, M dot two এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে ঈদের অফার সহকারে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।